বাংলা নববর্ষ বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ, হোক না সে শত সহস্র মাইল দূরে, বাঙালি যেখানে বৈশাখ উৎসব সেখানে। উদীচী শিল্পী গোষ্ঠী ফ্রান্সে এবারে বর্ষবরণের আয়োজন রাঙিয়ে তুলেছিল প্রবাসী বাংলাদেশিদের হৃদয়।
হাজারো প্রবাসী বাংলাদেশির স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে বাংলা নববর্ষকে বরণ করে নিতে আয়োজনের কোনো কমতি রাখেনি উদীচী শিল্পী গোষ্ঠী ফ্রান্স।
যুদ্ধ নয়, যুদ্ধ নয়।
শত সহস্র মাইল দূরে থেকেও সম্পূর্ণ দেশীয় আবহে মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি বিদেশিরাও অংশ নেন শোভাযাত্রায়। ছিল ফ্রান্সে বেড়ে ওঠা নতুন প্রজন্মের শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। শম্পা বড়ুয়া এবং সাইফুল ইসলামের উপস্থাপনায় নাটক, নৃত্য, সঙ্গীত সহ সব কিছুতেই ফুটে উঠেছিল আবহমান বাংলা সংস্কৃতির চিরচেনা ঐতিহ্য। বর্ষবরণ উৎসবকে ঘিরে বসেছিল বৈশাখী মেলা। মেলার বিভিন্ন স্টলে ছিল দেশীয় মুখরোচক খাবারের পাশাপাশি পোশাকের সমাহার।
এখানে বাঙালি কালচারটা খুবই সুন্দর লাগছে। এই জেনারেশনের জন্য, ইয়াং জেনারেশনের জন্য খুবই ভালো। শুভ নববর্ষ।
আমরা বাংলাদেশের ঐতিহ্যটা এখানে ধরে রাখতে পেরেছি, তো আমরা সবাই খুব আনন্দিত।
দেশ থেকে হাজারো মাইল দূরে থেকেও বাঙালির চিরচেনা দেশীয় সংস্কৃতি উপভোগের কোনো কমতি রাখেনি কর্তৃপক্ষ।
বর্ষবরণের যে মঙ্গল শোভাযাত্রা করলাম একটু আগে, সেই মঙ্গল শোভাযাত্রার মূল যে কথাটা ছিল, সারা পৃথিবীর এই অশান্ত পৃথিবীর শান্তি চাই আমরা। আমরা অস্ত্র চাই না, আমরা খাদ্য চাই।
এবারের বৈশাখী উৎসবকে কেন্দ্র করে বাঙালি অধ্যুষিত লো পয়েন্ট ফোর্ট the ওভারভিলিয়ার উন্মুক্ত অডিটোরিয়াম ফুটে উঠেছিল আবহমান বাংলার চিরচেনা প্রতিচ্ছবি হিসাবে। শত সহস্র মাইল দূরে থেকেও বাঙালি যে তার শিকড়কে ভুলে যায় না, আজকের উদীচী শিল্পী গোষ্ঠী ফ্রান্স কর্তৃক আয়োজিত বৈশাখী উৎসবই তার প্রমাণ। ফ্রান্সের প্যারিস থেকে Iqbal Mohammad Jafar, DBC news, France.